হ্যালো বন্ধুরা, একটু বাইরে বেরিয়েছি রাস্তায়, একটু কিছু কেনাকাটির জন্যে, ওই জন্যে ভিডিওটা অন করেছি। এবং একটু বাপের বাড়ির দিকেও যাওয়া হচ্ছে আমাদের, গেলে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রাস্তাটা এতটাই জল জমে যায় বলার কথা নেই, প্রচুর ওই পাশটায় জল জমেছে, দেখাচ্ছি আপনাদেরকে, অনেকটা জল জমেছে। দেখুন কি জল জমেছে। দেখেছেন কতটা জল জমেছে রাস্তায়? অল্প সামান্য বৃষ্টি হয়েছে, কলকাতা মতন জায়গাও এত জল জমে যায়, আর বলার কিছু নেই। এই যে আমাদের বাপের বাড়ি, ভাঙাচোরা দেখুন দেওয়াল। এই যাচ্ছি। ঢুকছি এবার। এই যে আমাদের বাড়ি, দেখুন আমাদের বাড়ি, এই পজিশন। এই সিঁড়ি দিয়ে উঠছি। চলুন পরে দেখা হচ্ছে।